হিন্দু ধর্মের মহাকাব্যে মহাভারতের অন্যতম চরিত্র তিনি, যার প্রখর বুদ্ধি, ধূর্ততা দুর্যোধনকে পাণ্ডব বংশের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করেছিল। গান্ধার রাজ্যের রাজপুত্র বলা হয় তাকে। অপরদিকে কৌরবদের মামা হিসেবে পরিচিত তিনি। কে বুঝতে পারছেন? তিনি হলেন মহাভারতের শকুনি মামা। রাজা সুবলার পুত্র তথা গান্ধারীর ভাই হিসেবে পরিচিত গন্ধর্বতী অর্থাৎ শকুনি মামা। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের ভিলেন বলা চলে শকুনি মামাকে। কিন্তু প্রশ্ন হলো, এই শকুনি মামা ল্যাংড়া হলেন কিভাবে? কি এমন ঘটেছিল যার কারণে তিনি পঙ্গু হয়ে গিয়েছিলেন? জানেন কি সেই কাহিনী? আসুন জেনে নেওয়া যাক। মহাভারতের কাহিনী অনুসারে জানা যায়, গান্ধার রাজ্যের রাজকুমারী গান্ধারীর সঙ্গে বিবাহ হয় ধৃতরাষ্ট্রের। বিবাহের পরেই গান্ধারপতি ধৃতরাষ্ট্র জানতে পারেন গান্ধারী রানীর পূর্বে বিবাহ হয়েছিল। কার সাথে? একটি পাঠার সাথে। পরে সেই পাঠাকে বলি দেওয়া হয়। কারণস্বরূপ জানা যায়, গান্ধারীর জন্মছকে দোষ ছিল। সেই দোষের কারণেই গান্ধারী বিবাহ করার পরেই স্বামীহারা হয়ে যেতেন, অর্থাৎ বিধবা হয়ে যেতেন। গান্ধারী ধৃতরাষ্ট্রের বিবাহের পর গান্ধারীর এই পূর্ব কাহিনী শুনে অত্যন্ত রাগান্বিত হন ধৃতরাষ্ট্র। তার সাথে হওয়া এই ছলনা মানতে না পেরে তিনি গান্ধার বংশের সকলকে বন্দী করে রাখেন। তার মধ্যে ছিলেন গান্ধার বংশের রাজপুত্র শকুনি, পিতা সুবলা সহ অন্যান্যরা। প্রতিদিন তাদের সকলকে সামান্য পরিমাণ খাবার দেওয়া হতো, যার ফলে দিনের পর দিন পর্যাপ্ত পরিমাণ খাবার না খেয়ে অসুস্থ হতে থাকে গান্ধার বংশ। একের পর এক গান্ধার রাজবংশের সদস্যের মৃত্যু হতে থাকে। এমত অবস্থায় গান্ধার বংশের রাজা সুবলা সিদ্ধান্ত নেন, গান্ধার বংশের এমন একজনকে জীবিত থাকতে হবে যে অত্যন্ত চতুর এবং বুদ্ধিমান, পরবর্তীকালে যে গান্ধার বংশের মৃত্যুর প্রতিশোধ নিতে পারবে। এই ভাবনা চিন্তা করে সুবলা এবং তার অন্যান্য পুত্ররা ঠিক করে শকুনিকে বাঁচিয়ে রাখবেন। তার জন্য বন্দি অবস্থায় তারা যা খাবার পেতেন সবটাই শকুনিকে খাওয়াতেন। পরবর্তীকালে সুবলা মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য শকুনিকে বন্দি অবস্থা থেকে মুক্ত করার ফন্দি আঁটেন। ধৃতরাষ্ট্রর কাছে অনেক কাকুতি মিনতি করেন। বহু অনুরোধের পর ধৃতরাষ্ট্র শকুনিকে বন্দি অবস্থা থেকে মুক্ত করেন। তারপরে শকুনি স্বাভাবিক অবস্থায় ফিরে পরিবারের দুঃখজনক মৃত্যু মেনে নিতে পারেনি। ফলে সেই মৃত্যু যাতে তার স্মরণে থাকে তার জন্য তিনি তার একটি পা ছুরি দিয়ে আঘাত করেন, যার ফলে তিনি পঙ্গু হয়ে যান চিরকালের মতো। হিন্দু ধর্মের মহাকাব্যে মহাভারতের অন্যতম চরিত্র তিনি, যার প্রখর বুদ্ধি, ধূর্ততা দুর্যোধনকে পাণ্ডব বংশের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করেছিল। গান্ধার রাজ্যের রাজপুত্র বলা হয় তাকে। অপরদিকে কৌরবদের মামা হিসেবে পরিচিত তিনি। কে বুঝতে পারছেন?
তিনি হলেন মহাভারতের শকুনি মামা। রাজা সুবলার পুত্র তথা গান্ধারীর ভাই হিসেবে পরিচিত গন্ধর্বতী অর্থাৎ শকুনি মামা। মহাভারতের কুরুক্ষেত্র যুদ্ধের ভিলেন বলা চলে শকুনি মামাকে। কিন্তু প্রশ্ন হলো, এই শকুনি মামা ল্যাংড়া হলেন কিভাবে? কি এমন ঘটেছিল যার কারণে তিনি পঙ্গু হয়ে গিয়েছিলেন? জানেন কি সেই কাহিনী? আসুন জেনে নেওয়া যাক। মহাভারতের কাহিনী অনুসারে জানা যায়, গান্ধার রাজ্যের রাজকুমারী গান্ধারীর সঙ্গে বিবাহ হয় ধৃতরাষ্ট্রের। বিবাহের পরই গান্ধারপতি ধৃতরাষ্ট্র জানতে পারেন গান্ধারী রানীর পূর্বে বিবাহ হয়েছিল। কার সাথে? একটি পাঁঠার সাথে। পরে সেই পাঁঠাকে বলি দেওয়া হয়। কারণস্বরূপ জানা যায়, গান্ধারীর জন্মছকে দোষ ছিল। সেই দোষের কারণেই গান্ধারী বিবাহ করার পরেই স্বামীহারা হয়ে যেতেন, অর্থাৎ বিধবা হয়ে যেতেন। গান্ধারী ধৃতরাষ্ট্রের বিবাহের পর গান্ধারীর এই পূর্ব কাহিনী শুনে অত্যন্ত রাগান্বিত হন ধৃতরাষ্ট্র। তার সাথে হওয়া এই ছলনা মানতে না পেরে তিনি গান্ধার বংশের সকলকে বন্দী করে রাখেন। তার মধ্যে ছিলেন গান্ধার বংশের রাজপুত্র শকুনি, পিতা সুবলা সহ অন্যান্যরা। প্রতিদিন তাদের সকলকে সামান্য পরিমাণ খাবার দেওয়া হতো, যার ফলে দিনের পর দিন পর্যাপ্ত পরিমাণ খাবার না খেয়ে অসুস্থ হতে থাকে গান্ধার বংশ। একের পর এক গান্ধার রাজবংশের সদস্যের মৃত্যু হতে থাকে। এমত অবস্থায় গান্ধার বংশের রাজা সুবলা সিদ্ধান্ত নেন, গান্ধার বংশের এমন একজনকে জীবিত থাকতে হবে যে অত্যন্ত চতুর এবং বুদ্ধিমান, পরবর্তীকালে যে গান্ধার বংশের মৃত্যুর প্রতিশোধ নিতে পারবে। এই ভাবনা চিন্তা করে সুবলা এবং তার অন্যান্য পুত্ররা ঠিক করে শকুনিকে বাঁচিয়ে রাখবেন। তার জন্য বন্দি অবস্থায় তারা যা খাবার পেতেন সবটাই শকুনিকে খাওয়াতেন। পরবর্তীকালে সুবলা মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্য শকুনিকে বন্দি অবস্থা থেকে মুক্ত করার ফন্দি আঁটেন। ধৃতরাষ্ট্রর কাছে অনেক কাকুতি মিনতি করেন। বহু অনুরোধের পর ধৃতরাষ্ট্র শকুনিকে বন্দি অবস্থা থেকে মুক্ত করেন। তারপরে শকুনি স্বাভাবিক অবস্থায় ফিরে পরিবারের দুঃখজনক মৃত্যু মেনে নিতে পারেনি। ফলে সেই মৃত্যু যাতে তার স্মরণে থাকে তার জন্য তিনি তার একটি পা ছুরি দিয়ে আঘাত করেন, যার ফলে তিনি পঙ্গু হয়ে যান চিরকালের মতো।